আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আজকে শুরু করছি নতুন একটি ভিডিও। এবং আমার গলায় দেখতে পাচ্ছেন একটি ঝোলানো kahon, এবং এই কাহনটার নাম হচ্ছে নেক হ্যাঙ্গিং kahon. আমরা এটা নেক হ্যাঙ্গিং kahon নামে এটা মার্কেটিং করছি বা আমরা নতুনভাবে প্রোডাকশন করছি। এবং এটার বিশেষত্ব দেখতে পাচ্ছেন, এটা সাইডটা একটু বড় এবং এটা চার ইঞ্চি মোটা kahon. আমাদের যেমন দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, তিন ইঞ্চি এরকম, মানে মোটার দিক থেকে দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি এরকম ধরনের kahon আছে, পাঁচ ইঞ্চি পর্যন্ত আছে, কিন্তু চার ইঞ্চির মধ্যে কোনো প্রোডাক্ট ছিল না। তো আজকে আমরা নিয়ে আসলাম একদম নতুন একটা শেপের kahon, নেক হ্যাঙ্গিং kahon. এবং বিলাউড kahon মানেই নতুন কিছু, বিলাউড kahon মানেই নতুন শেপের kahon. তো আপনারা এই প্রোডাক্টগুলো যদি নিতে চান তাহলে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজে ইদানিং একটু ঝামেলা হচ্ছে, আমার প্রোফাইলগত ঝামেলা, অনেক সময় সাসপেন্ড দিয়ে দিচ্ছে, মানে অনেক ধরনের নানানবিধ ঝামেলাতে আমরা ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকি না ফেসবুক পেজে। তবে আপনারা সরাসরি আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনি সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং সবাইকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর এই প্রোডাক্টটা একটু বাজায় দেখাই। তো আমি এখন আসলে বেশি ভালো বাজাইতে পারতেছি না। আমি আসলে বলতে চাই পরিশেষে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে নেক হ্যাঙ্গিং kahon আপনারা দেখলেন, আমি ঝুলিয়ে ঝুলিয়ে গলায় ঝুলিয়ে বাজিয়েছি কিছুক্ষণ আগে। বসে একটু বাজাতে আমার মানে কমফোর্টেবল ফিল হচ্ছে না, হ্যাঁ আনকমফোর্টেবল লাগছে। তো আমি এই কারণে আপনাদেরকে বেশি বসে বাজিয়ে দেখাচ্ছি না। তবে এই কাহনটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এ দেখেন এখানে বেল্টের হুক করা আছে এবং আমরা এই সিস্টেম একটু বেল্টটা খুলি। হ্যাঁ, তো আমরা এই প্রোডাক্টটা কিন্তু ডেলি দেখেন একটা রেডিও শেপের, পুরো একটা রেডিও শেপের এইভাবে ঝোলানো, আপনি গলায় এভাবে ঝুলিয়ে, যদি আবার আপনার মনে হয় যে না আমি পার্টিতে গেছি একটু গলায় ঝুলায় এভাবে বাজাবো, তো আপনি সব ধরনের মানে তালি এইটাতে তুলতে পারবেন এবং পোর্টেবল হিসেবে এবং গলায় ঝুলানোর জন্য এই কাহনটার শেপটা খুবই সুন্দর, দারুণ আমি মনে করি। আর বাজাইতেও খুব ভালো লাগতেছে। দুই পাশেই স্নেয়ার অ্যাড করা হয়েছে। এটার বিশেষত্ব হচ্ছে এই পাশেও স্নেয়ার আছে, এই পাশেও স্নেয়ার আছে, দুই পাশেই স্নেয়ার আপনি পেয়ে যাবেন। আর গলায় ঝুলিয়ে আপনি প্লে করতে পারবেন, এভাবে গলায় ঝুলিয়ে। ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও বাসি আল্লাহর দোহায়, এই পরাণের বিনিময়ে তোমার পরাণ দিও হাসি আল্লাহর দোহায়। তো যাই হোক, আমি খুব বেশি ভালো বাজাতে পারি না kahon, যতটুকু পারি তার মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই প্রোডাক্টগুলো যদি নিতে চান তাহলে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আমি অনেক ঘেমে গেছি, কারণ আমি আসলে কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আর প্রোডাক্টটা যদি ভালো লাগে, দুই পাশেই আমাদের একটা নতুন স্টিকার বসানো হয়েছে, drums drum force drum force, হ্যাঁ, এই পাশেও থাকবে, এই পাশেও স্টিকারটা থাকবে। আবার ইচ্ছা করলে কিন্তু আপনি অনেক সময় এভাবেও বাজাতে পারবেন, যদি আপনার মনে হয় যে আমি একটু স্নেয়ার ছাড়া বাজাবো। মানে এটা আসলে উল্টা পিঠ, এটা আসলে আমরা যদিও বাজাইতে সাজেস্ট করি না, তাও যদি আপনার মনে হয় পারকাশন হিসাবে আপনি এটা ইউজ করতে পারবেন। আর পরিশেষে বলতে চাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন আপনাদের পছন্দের বিলাউড kahon. এবং এই ধরনের আনকমন প্রোডাক্টগুলো আপনারা যদি অর্ডার করেন, এই ভিডিও দেখে অর্ডার করেন, তাহলে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট আছে। সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের হোম ডেলিভারি ফ্রি, আপনারা কোনো চার্জ লাগবে না, ফ্রি। শুধুমাত্র আমাদের যেটা অর্ডার ফি তিনশো টাকা, সেটা আপনাকে দিতে হবে। মানে তিনশো টাকা আপনি আগে অগ্রিম পেমেন্ট করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিব। এই প্রোডাক্টগুলোর দাম হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তবে যদি আমরা আমাদের এই যে এরকম হুক সিস্টেম যদি আমরা করে দিই তাহলে বাইশশো পঞ্চাশ টাকা, আর যদি হুক সিস্টেম ছাড়া আপনারা নেন তাহলে পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আর এই ধরনের বেল্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে ঢাকা গিটার মেলা ইনস্ট্রুমেন্টাল শপ, তালতলা, খিলগাঁও মার্কেটের তালতলাতে ঢাকা গিটার মেলা থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন এই বেল্টগুলো। আমাকে এই বেল্টটা স্পন্সর করেছে ঢাকা গিটার মেলা থেকেই, তো যেন আমি এই কাহনটার সাথে বাজিয়ে একটা ভিডিও তৈরি করতে পারি। আর যারা যারা এভাবে মানে ঝুলিয়ে গলায় ঝুলিয়ে kahon বাজাতে চাচ্ছেন, তারা এই ধরনের কাহনগুলো নিলে আমার মনে হয় খুব খুব ভালো একটা সাউন্ড সাউন্ড পাবেন, খুব ভালো একটা সাউন্ড আপনারা পাবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। পরিশেষে বলতে চাই, সবার সুস্থতা কামনা করে যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম।